আমাদের এই অঞ্চলে সিএমআর যে নাম এসছে, আমি প্রত্যেকটা নেতার কাছে অনুরোধ করব, আইএসএফ এর একজন না যেন টাকা পায় তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম, আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দেবে আর তার মা মাসি নিয়ে এই চালতাবেড়িয়া শানপুকুরের কিছু সমাজ বিরোধী তারা টানাটানি করবে। আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা। পরবর্তীকালে কৃষক বন্ধু লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা। ইতিমধ্যে পিডব্লিউএল এর ঘরের টাকাটা পৌঁছে গেছে। দয়া করে অনুরোধ করে আমাদের কোন বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার কিংবা কোন নেতা একটা গরিব মানুষের কাছে 5 টাকা নেবেন না। যদি নেন 24 ঘন্টার মধ্যে তার প্রশাসনিক এবং পার্টিগত ব্যবস্থা হবে। আর সিএমআর থেকে যে ঘর এসছে সেই ঘর একবার ঝাড়াই বাছাই করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাবে, এটা তাদের অধিকার, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। ওই দালালদের অধিকার নেই যারা প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে মামাসি তুলে গালাগালি করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মামাসি তুলে। বাজেট ঘোষণা হলো, তার পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা 2 কোটি 42 লক্ষ মা বোনদের ব্যাংকে 1500 করে টাকা তাদের ব্যাংকে পৌঁছে দিলেন। এর চাইতে আনন্দের আর কিছু হতে পারে না। 2 কোটি 21 লক্ষ পেত, 20 লক্ষ মা বোনেরা অ্যাপ্লিকেশন করেছিল, তাদের জেলাতে রেজিস্ট্রেশন চলছে। আগামী 10-15 দিনের মধ্যে আশা করি আপনারা টাকা পেয়ে যাবেন, আপনাদের কোনো চিন্তা নেই। যারা বার্ধক্য ভাতা পান তারা 1000 টাকা করে পেতেন। গতকাল চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছে লক্ষ্মীর ভান্ডারের হারে বার্ধক্য ভাতা দেওয়া হবে, তার মানে 1500 করে টাকা প্রত্যেকে পাবেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঘোষণা করেছে। আমি তাই প্রাণগঞ্জ অঞ্চলের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ, আগামী দিনে এই প্রাণগঞ্জ সহ গোটা ভাঙড়ের উন্নয়নটা করতে হবে, আগামী দিনে গরিব মানুষের ঘর পৌঁছে দিতে হবে। কিন্তু একটা অনুরোধ আপনারা ইতিমধ্যে বোধহয় অবগত হয়েছেন, আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম, আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দেবে আর তার মা মাসি নিয়ে এই চালতাবেড়িয়া শানপুকুরের কিছু সমাজ বিরোধী তারা টানাটানি করবে। আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা আছো তোমরা।
আগামী দিনেও আমি পরিষ্কার বলি, আমাদের এই অঞ্চলে সিএমআর যে নাম এসছে, আমি প্রত্যেকটা নেতার কাছে অনুরোধ করব, আইএসএফ এর একজন না যেন টাকা পায়, তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। পরবর্তীকালে কৃষক বন্ধু লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা। কারণ এই টাকা কেন্দ্রের বিজেপি সরকার দিচ্ছে না, এই টাকা নৌশাদ আব্বাসের মতো দালালরা দেয় না, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজস্ব কোটা থেকে বাংলার গরিব মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, বাংলার মানুষের মুখে হাসি ফোটাচ্ছে। আজকে তাদের কোনো অস্তিত্ব নেই। আজ গোটা বাংলায় তৃণমূল কংগ্রেস গোটা বাংলা জুড়ে জয়ধ্বনি উঠছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে। কারণ বাংলার মানুষের মুখে যদি কেউ হাসি ফোটায়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের প্রথম তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে। তাই প্রাণগঞ্জ অঞ্চলের নেতাদের কাছে অনুরোধ করব, ইতিমধ্যে পিডব্লিউএল এর ঘরের টাকাটা পৌঁছে গেছে। দয়া করে অনুরোধ করে আমাদের কোন বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বার কিংবা কোন নেতা একটা গরিব মানুষের কাছে 5 টাকা নেবেন না। যদি নেন 24 ঘন্টার মধ্যে তার প্রশাসনিক এবং পার্টিগত ব্যবস্থা হবে। এই টাকা শওকত মোল্লার বাপের টাকা নয়, আপনার বাপের টাকা নয়, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরিব মানুষটাকে দিয়েছে, এটা মনে রাখবেন। আর সিএমআর থেকে যে ঘর এসছে, সেই ঘর একবার ঝাড়াই বাছাই করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাবে, এটা তাদের অধিকার, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। ওই দালালদের অধিকার নেই যারা প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে মামাসি তুলে গালাগালি করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মামাসি তুলে গালাগালি করে।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন যে ভাঙড়ে একজন বিধায়ক, এই ক্যানিংয়ের বিধায়ক যার নাম হচ্ছে শওকাত মোল্লা, এই শওকাত মোল্লা তিনি বক্তব্য দিলেন যে কি যে জায়গায় ভাঙড়ে হেরে গিয়েছে, যে তিন জায়গায় ভাঙড়ে হেরে গিয়েছে, সেই তিন জায়গায় লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সরকারের যে প্রকল্প সেইগুলো বন্ধ করে দিয়েছে, সেইগুলো বন্ধ করে দিয়েছে। তো সরকারি প্রকল্পগুলো বন্ধ করে দিয়েছে। তাহলে এবার জনসাধারণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে বলবো যে এবার আপনারা বিচার করুন যে শওকাত মোল্লা সাহেব যে কথাটা বলছে যে সরকারি সমস্ত প্রকল্প বন্ধ করে দিয়েছে, তাহলে মানুষ এবার না খেতে পেয়ে মারা যাবে। তাহলে বাধ্য যে শওকাত মোল্লাকে ভোট না দিলে তাহলে এইসব প্রকল্প পাবে না। তাহলে আমি বলবো যিনি হচ্ছেন রিজিক দাতা, মহান আল্লাহ পাক সমস্ত 18,000 মাখলুকাতের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। তাহলে আমি বলতে চাই যে আল্লাহ পাক রিজিক দিয়েছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যের জন্য পাঠিয়েছে, নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, যে ইসলামিক যে নিয়মগুলো আল্লাহ পাক করতে বলেছে, তাহলে সেইগুলো তো শওকাত মোল্লা করে না, কোনো মানুষ করতে চায় না। তাহলে আল্লাহ পাক তো রিজিক তো বন্ধ করছে না। আল্লাহ পাক তো বলে না, এই আমি আমার নামাজ পড়ছি না, আমার ইবাদত বন্দি করছি না, তোদের রিজিক আমি বন্ধ করে দেবো। আল্লাহ পাক কি কোনো জায়গায় বলেছে? কোনো জায়গায় বলেনি। কেন? যে নামাজ পড়লেও তাকে রিজিক দেবে, না পড়লেও রিজিক দেবে, কিন্তু বিচার কিন্তু হবে কিয়ামতের দিনে। তাহলে যে মহান আল্লাহ পাক রিজিক দাতা, তাহলে তিনাকে আমরা ভয় করি না, নামাজ পড়ি না, ইবাদত করি না, আর সামান্য এই রাজনীতির জন্য মানে তাকে ভোট দেওয়া হচ্ছে না, এই জন্য যে প্রকল্পগুলো মানে দিচ্ছে সেইগুলো বন্ধ করে দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে যে এগুলো সব বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিন, কি হয়েছে? বন্ধ করে দিলে কি হবে? মানুষ খেতে পাবে না? সবাই খেতে পাবে। আর এই সরকারি প্রকল্প কি প্রয়োজন? কারো কি প্রয়োজন? আমরা সরকারি প্রকল্প চাই না, আমরা চাই যেটা কাজ করা দরকার, জনগণের যে কাজ করা দরকার সেই কাজগুলো করুন, সেই কাজগুলো করে দেখান। সেগুলো না করে আপনারা মানে প্রকল্প চালু করছেন ভোট নেওয়ার জন্য, আর ভোট না দিলে আপনি খোঁটা দিচ্ছেন। কেমন নেতা আপনি যে খোঁটা দিতে হচ্ছে, খোঁটা দেওয়া বাধ্য হচ্ছে? লজ্জার বিষয় এগুলো, এগুলো ধিক্কার জানাচ্ছি আমি শওকত মোল্লা সাহেবকে এই কাজগুলো বলার জন্য, এই কথাগুলো বলার জন্য ধিক্কার জানাচ্ছি। এই যে খোঁটা দেওয়া, এগুলো খেলে এই যারা এইসব প্রকল্প খাচ্ছে, এই যে খোঁটা দিচ্ছে, এর মানে কোনো উপকার আমাদের আসবে না, কোনো উপকার আসবে না। এই খোঁটা দেওয়ার জিনিস কোনোদিন উপকারে আসবে না। তাহলে চিন্তা করুন, আজ প্রকল্প দিচ্ছে আমাদের ট্যাক্সের টাকা কেটে, আমাদের উপরে প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়ে দিয়ে আজ সমস্ত প্রকল্প দিচ্ছে, আর আমাদের জিনিসগুলোকে নিয়ে আবার খোঁটা দেওয়া শুরু করে দিয়েছে যে ভাঙড়ে ভোট দেয়নি যেখানে যেখানে সেখানে আমরা অটোমেটিক সব কিছু বন্ধ করে দেব। তাহলে বন্ধ করে দিলে মানুষের কি কোনো অসুবিধা হবে? না খেতে পেয়ে কি মারা যাবে? এর আগে কি এইগুলো দেয়নি? মানুষ কি খেতে পায়নি? মানুষ কি মরে গিয়েছিল? এগুলো কি পায়নি? যত দিচ্ছে ততই তো ফেতনা, তত তো কাজ। আগে প্রকল্প দিত না, রাস্তাঘাট মানে হতো, বিভিন্ন মানে কি চাকরি বাকরি বিভিন্ন কিছু হতো। আজ এই প্রকল্প দিচ্ছে, জিনিসের দাম হাই হাই করে বাড়ছে, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গিয়েছে, প্রত্যেকটা মানে কাজকর্ম বন্ধ হয়ে গিয়েছে, আর সেইগুলো নিয়ে আজ খোঁটা দেওয়া হচ্ছে। আহারে, কি সুন্দর কথা। তাহলে চিন্তা করুন, আমি বলবো যে আমাদের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি কি কোনোদিন এই সমস্ত কথা বলেছেন যে আমাকে ভোট না দিলে আমি মানে কি কোনো কিছু করে দেবো না, এরকম কথা কি বলেছে? কোনোদিন বলেনি। তিনি বলেছেন যে আমিও মানে কি এমএলএ আর হতে চাই না, কারণ যদি জনগণ যদি আমাকে যদি ইচ্ছা যদি করে, যদি ভালো লাগে তাহলে আমাকে করতে পারে, আমি জোর করেও কাউকে বলবো না যে আমাকে জোর করে জিতিয়ে দিতে হবে, এই কথা তিনি কোনোদিন বলেনি। যে আমাকে জিতে দেবে তার জন্য মানে কি যে লড়াই করতে হবে, জান প্রাণ দিতে হবে, এইরকম কথা বলেনি। কিন্তু এই সমস্ত কিছু এই জাহেল মূর্খরা এরা মানে নিজের গদিকে বাঁচানোর জন্য মানে মাস গেলে বেতন পাবে 1 লাখ টাকার উপর, এই মানে বেতন পাওয়ার জন্য এরা মানে এমন এমন কথাগুলো বলছে যা সাধারণ মানুষগুলোকে এরা মানে এমন এমন কথা বলছে, বাধ্য করাচ্ছে। আমি বলবো ভাঙড়বাসী মানুষ দেখে বলবো, ক্যানিংয়ের মানুষ দেখে বলবো, আপনারা দেখুন যে আপনারা নিচ্ছেন একটা জিনিস, যদি কেউ দেয় সেই জিনিসটা যদি খোটা যদি দেওয়া হয় তাহলে সেই জিনিসটা কি আদৌ কি নেওয়া উচিত, বা সেই জিনিসটা কি খাওয়া চলবে, সেই জিনিসটা কি হবে? কোনোদিন হবে না। তাই এই যে খোটা দেওয়াটা, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তাই প্রত্যেককে বলবো এর জবাব আপনার 2026-এ অবশ্যই আপনাদেরকে দিতে হবে, কারণ যেই মানে যে প্রকল্প দিচ্ছে তার খোটা দেওয়ার জবাব অবশ্যই শওকত মোল্লাকে দিতে হবে। তাই প্রত্যেককে বলবো আইএসএফকে আপনারা শক্ত করুন, প্রত্যেকে আশীর্বাদ করুন। অবশ্যই আপনাদের যে কথাগুলো মানে কি বলেছেন অবশ্যই মানে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তার জবাব অবশ্যই দেবে। তাই প্রত্যেক মানুষকে বলবো যে আপনারা এই সমস্ত মানুষগুলো যে কথাগুলো বলছে আপনারা চিহ্নিত করে দেখুন, যে আজ আপনারা নেবেন যে মানে ফ্রিতে পাচ্ছেন, ফ্রির গুণ কি এবার আপনারা দেখতে পাচ্ছেন। তা আমি বলবো এই সমস্ত কথাগুলো বলে মানুষকে কখনো পরিবর্তন করা যায় না এবং যাবে না। মানুষ এখন প্রত্যেকে জেনে গিয়েছে, প্রত্যেক মানুষ বুঝতে পারছে, তাই এই সমস্ত কথা বলে কোনো লাভ হবে না। তাই আমরা প্রত্যেকে ধিক্কার জানাচ্ছি, আইএসএফের তরফ থেকে এই সমস্ত বক্তব্যগুলোকে আমরা ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এই সমস্ত এই মানে কি এই সমস্ত যে খোঁটা দেওয়াগুলো, এইগুলো আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা চাই না এই সমস্ত জিনিস, বন্ধ করে দিন, কোনো দরকার নেই। বন্ধ করে দিলে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা আইএসএফ ছাড়া কোনো জিনিসকে আমরা ভোট দেবো না, কাউকে আমরা চিনিও না, আমরা আইএসএফকে চিনি। আশা করি বুঝতে পেরেছেন।